বিশ্বনবী মরে নাই উনি এনতে কাল করেছেন চিল্লায় এখন ঠিক কিনা এনতে কালের আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মায়েশারে ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাসব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোশতের মধ্যে বিশ মাখানো হয়েছিল রে আয়েশা

বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণুমে পানি দিয়ে ওযু করলেন ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন আবার তপাস করে बेहোশ হয়ে পড়লো বিষ্ণুবি উঠতে পারল না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণুবি দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভেজা হাত দিয়ে সাহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকরাত হায়রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট

বিশ্বনবীর অনেক পর মা এশার কাছে বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আমার পরে আমার পরিবার বর্গের মধ্যে থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুরা ফাতেমা উনি অন্ত কাল করবেন বিশ্বনবী থেকে উঠতে পারে না এক সহাবিকে দেখলেন মেসোয়াক করছে।

সাইয়েদ নাবু বক্তব্যের কানে জুড়ে দিলেন বিশ্বনবী বললেন আসসালাত আসসালাত ও আমার উম্মতেরা নামাজ